আজ বেরিয়ে পড়েছি চড়কের মেলা দেখতে যাচ্ছি। আমার সামনেই মামার বাড়ি আছে, সেইখানে মানে মামার বাড়ির বাড়ির পাশ দিয়েই যাবো আর কি। চড়কের মেলাটা হয়। ছোটোবেলায় না অনেক গেছি এই চড়কের মেলাতে, মানে যেখানে আমরা মেলা দেখতে যাচ্ছি আমাদের বাড়ি থেকে প্রায় চল্লিশ মিনিটের মতো লাগে মেলাটাতে যেতে। আর আমার মামার বাড়িতে তখন প্রতি বছর এই নীল চড়কের সময় আসতাম। মামার বাড়ির সামনাসামনি বলতে গেলে মেলাটা, মামার বাড়ি থেকে বাইকে করে দশ মিনিট মেলাতে যেতে লাগে। আর মামাদের বাড়ির পাশ দিয়েই এলাম। ভেবেছিলাম মেলাতে হয়তো মামাদের কারোর সাথে দেখা হবে, কিন্তু প্রচুর লোকের ভিড়, দেখা হয়নি। এসে দেখলাম চড়কের ঝাঁপটাও হয়ে গেছে, কারণ সন্ধ্যা সন্ধ্যা নাগাদ বেরিয়েছি, বেরোতে বেরোতে আমার প্রায় ছটা বেজে গিয়েছিল। এই যে দেখো এই মন্দিরটা, জায়গাটা ঠিক আগের মতনই আছে। মন্দিরটাও তোমাদের দেখালাম, এটা শিব মন্দির একটা। জায়গাটা অনেক বছর আগে এসেছিলাম, তখন প্রায় আমার বোধহয় মাধ্যমিক নাইন টেন কিংবা মাধ্যমিক নাইন টেন এরকম, মাধ্যমিক দেবো দেবো সেই সময় এসেছিলাম। তারপরে আর এই মেলাতে আসা হয়নি, আজ কত বছর হয়ে গেল। এক অনেক দিন পরে এলাম। আর এবছর আমি হাজব্যান্ডকে বলেছিলাম চলো না আর এই মানে মামাদের ওখানে যে মেলাটা হয় সেইখানে যায়। হাজ আর হাজব্যান্ডও দেখছি এক কথাতে রাজি হয়ে গেল, বলে চলো আমিও অনেক বছর যাইনি, চলো ঘুরিয়ে নিয়ে আসি তোমাদের ওই মেলাতে। আর বাবার বাড়ি থেকে এসেছি নীলের দু এক দু একদিন আগে। আমার এবছর নীলটার উপোস করেছিলাম, কিন্তু জল ঢালানো হয়নি, জাস্ট উপোস করেই ছিলাম, একটু প্রবলেমের জন্য জল ঢালাতে পারিনি, সেই জন্য চড়কের মেলাতেই ঘুরতে চলে এলাম। মেলাতে শুধুই জাস্ট ঘোরাঘুরি আর একটু খাওয়া দাওয়া হয়েছে, কিছুই আর কিনিনি, মানে কিনিনি, একদমই কিনিনি। মাম্মামও দেখছি এবারে বায়না টায়না অতটাও করেনি, আর আমিও সেরকমভাবে কিছু কিনিনি, ওই জাস্ট প্লেট কিনেছিলাম। আর চারিদিকেই তো মেলা হয়, প্রায় মেলাতে যাওয়া হয়, সেই জন্য কিছু কেনারও সেরকম মন চাইছিল না। মেয়ে বলল একটু নাগরদোলায় চড়বো, সেই জন্য মেয়েকে একটু নাগরদোলায় চড়ালাম। বাচ্চাদের যে নাগরদোলাগুলো হয়, ছোটোবেলায় আমরাও অনেক চড়েছি এই নাগরদোলাগুলোতে। এখন এবারে মেয়ে মানে মেয়ে যতবার মেলাতে যায় এইগুলো দেখলেই মেয়ে চড়তে চায়। দেখলে ঠিক ছোটোবেলার কথাই মনে পড়ে যে মেয়েও এখন চড়ছে, আমাদের ছোটোবেলাটাও ঠিক এরকমই ছিল। আর মায়ের মুখেও গল্প শুনেছি, মারও না নীল ষষ্ঠী এই চড়কের সময় কিংবা শিবরাত্রির সময় ঠিক এখানেই এসেই জল ঢালাতো, সারা রাত শিবরাত্রিতে সারা রাত উপোস করে জল ঢালাতো, সারা রাত মানে চার প্রহরে চারবার জল ঢালাতো, এই এইখানেই কেটেছে। মাও ওই জন্য বলে অনেক বছর এখানে এই মেলাটাতে যাওয়া হয়নি, আমারও খুব মন চাইলো এবছর যে চলো গিয়ে যাওয়াই যাক। হাজব্যান্ডও বললো চলো।
আর এখানে না সব কিছু নিরামিষ, সব কিছু নিরামিষ বিক্রি হচ্ছে। মেয়ে আইসক্রিম খেতে চাইলো, মেয়েকে তারপরে মেয়েকে একটা আইসক্রিম কিনে দিলাম। আমার যেন ঠিক ভালো লাগলো না, ওই মেয়ের কাছ থেকেই একটু নিয়ে খেয়েছিলাম। তারপরে নিরামিষ চপ কিনেছিলাম আমরা, মানে এখানে সব কিছুই নিরামিষ। আর মায়েদের জন্য বাড়ির জন্য বাদাম নিয়ে বাড়ি এসেছি, বাদাম ভাজা আর কি। হ্যাঁ, এই যে এখানে দেখো আমরা ওইখানে আইসক্রিম খাওয়ার পর একটু গরম গরম চপ ভাজছিল, যেটা নিরামিষ, সেখান থেকেই চপ নিয়ে দুজনে একটা একটা করে নিয়ে, কারণ অনেক রাত হয়েছে, বাড়িতে গিয়েও আমি রান্না করে এসেছি, বাড়িতে গিয়ে রান্নাটা খেতে হবে তো না, ওই জন্য একটা চপ একটা একটা করে চপ নিয়ে খেয়ে তারপরে বাড়ি চলে এসেছি। তবে হ্যাঁ, এবারে হচ্ছে যেমন চড়কে ঝাঁপটা দেখতে পাইনি, অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছিল তো ঝাঁপটা আমাদের দেখা হয়নি।
মেলা থেকে বাড়ি চলে এসেছি। আর আজকে তো চড়ক, আজকে যেহেতু চড়ক, আর আমরা মেলাতে গিয়েছিলাম, ওখানে না সবই নিরামিষ বিক্রি হচ্ছিল, সেই জন্য সেরকম কিছু খাইনি। আর আমি রান্না করেই গিয়েছিলাম। আমি সন্ধ্যাবেলা মানে বিকালের দিকে তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছিলাম। হাজব্যান্ডের আজকে হাজব্যান্ড ভোটের ট্রেনিংয়ে গিয়েছিল, সেই জন্য ও এসে রান্না করে তারপরে আমি বেরিয়েছিলাম। ভাত খাবে বলেছিল, সেই জন্য সারাদিন কিছু খাওয়া দাওয়া হয়নি ও সেরকমভাবে, সেই জন্য ভাত খাবে বলেছিল। ওই জন্য ভাত আর সয়াবিন আলু ডিম দিয়ে তরকারি এসব করে বেরিয়েছিলাম। সেই জন্য মেলাতে টেলাতে কিছুই সেরকম খাওয়া হয়নি, টুকটাক যেরকম আর কি। যেমন মাম্মা আইসক্রিম খেয়েছে, আমার যেমন আইসক্রিমটা ভালো লাগছিল না, মুডের ওপর নির্ভর করে। তারপরে ওই একটু এ খেলাম, চপটা গরম গরম ভাজছিল বলে খেতে ইচ্ছা করলো। আর মেলাতে সেরকম কিছুই কিনিনি, যা দেখছি মনে হচ্ছে তো আছে আছে আছে, পছন্দ যেরকম হয় না। শুধু জাস্ট চারটে প্লেট কিনেছি, সেইগুলো দেখাচ্ছি আর কি। এই প্লেটগুলো আমার ছিল না, মানে কীরকম নেবে, চারটে নিয়েছি। এই যে মানে এরকম একটা ছোট মানে পকোড়া টোকোড়া দিতে আর কি, পকোড়া টোকোড়া খেতে সুবিধা। এখানে সস আর এখানে পকোড়া, এখানে পকোড়া রাখবো, এখানে সস, এরকম আর কি খেতে সুবিধা। সেই জন্য এই প্লেটগুলো পছন্দ হলো, এই প্লেটগুলোই নিলাম, চারটে নিয়েছি। এই যে, আর সেরকম কিছুই কেনাকাটা হয়নি। হ্যাঁ, আর বাদাম নিয়ে এসেছি, ওটা মায়েদের দিকে দিয়ে দিয়েছি, ভাজা বাদাম যেগুলো মেলাতে বিক্রি হয়। ব্যাস, জাস্ট জাস্ট ঘুরতে গিয়েছিলাম, অনেক দিন যাওয়া হয়নি হাজব্যান্ডের জন্য আর হাজব্যান্ডের সাথে, সেই জন্য ঘুরতে গিয়েছিলাম। চলো ভিডিওটা রাখছি আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।